কিউবান কলার, কিছু ড্রপ শোল্ডার, ফেব্রিকগুলো কিন্তু জাস্ট ওয়াও।
কিউবেন কলারের এই শার্টটা দেখেন না জাস্ট, এই যে এই শার্টটা দেখেন জাস্ট,
তো এইগুলো হচ্ছে ফেব্রিকগুলো একদম হোয়াইটের মধ্যে, খুবই সামার ফ্রেন্ডলি ফেব্রিক। হ্যাঁ, ফেব্রিকগুলো দেখেন, এই বাটনগুলো দেখেন, আমাদের গরমের জন্য সবগুলো হচ্ছে সামার ফ্রেন্ডলি ফেব্রিক।
বাট হাতের মুঠে দেখেন, হ্যাঁ এই যে অল ওভার প্রিন্টের মধ্যে, এইটা তো পুরো আগুন ভাই, আগুনের মতো লাগতেছে।
700 টাকা shirt.
এটা
এই শার্টটাও রিপিট করছি, এই সিজনের সর্বোচ্চ নতুন নিউ পাঞ্জাবি, এটা সর্বোচ্চ রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, মানে আপ টু 70% ডিসকাউন্ট পাবেন মানে আমাদের শোরুমে এখন।
নতুন আসছে তাই না?
এটা সুপার ডুপার হিট একটা পাঞ্জাবি, এই যে এটা রিজনেবল প্রাইস পাবেন, এটাতে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
তো সুন্দর লাগতেছে। আচ্ছা, এটা আবার সিম্পলের মধ্যে, ওকে, দেশি চিকেনের মধ্যে।
এটাও আপনার 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন।
আচ্ছা
হ্যাঁ, যে এটা তো আপনার 50% ডিসকাউন্ট পাবেন।
ওকে, আচ্ছা কারচুপির কাজ করা,
কারচুপি হ্যান্ডওয়ার্কের কাজ করা কাবলিতে আপনারা 50% ডিসকাউন্ট পাবেন।
এগুলো একটা ইউনিক ডিজাইনের মধ্যে, হ্যাঁ ফেব্রিকের মধ্যে।
হ্যাঁ, ফেব্রিকটা কিন্তু জোস, যে ফেব্রিকগুলো খুব, যে প্রোডাক্ট ফেব্রিকটা কিন্তু ডিফারেন্ট।
ও ভাই এই শার্টটা তো খুবই সুন্দর। এই যে এইটার কাপড়টা দেখেন আবার,
বাটনগুলো দেখেন, আর ফেব্রিকটা হচ্ছে এগুলো সবগুলো কিন্তু সামার ফ্রেন্ডলি ফেব্রিক। এই ফেব্রিকটা দেখেন, এগুলো হচ্ছে পপকর্ন ফেব্রিক বলে।
ওকে পপকর্নের মধ্যে না,
হ্যাঁ, এই ফেব্রিকটা কিন্তু জাস্ট ওয়াও, আপনার এখানে দলে বুঝতে পারছেন, ট্র্যাকের মধ্যে ডাবল পকেট।
যেটা এগুলো তো ভালোই চলে এখন বর্তমানে। এটা কিন্তু এয়ার পাস হবে, দেখেন আমি যদি একটু এই পাশটা দেখাই, এই যে ভিতর সেটটা দেখবেন, সুন্দর একটা ফেব্রিক।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার একটা স্টিচ ফেব্রিকের মধ্যে। এগুলো দেখেন প্রত্যেকটা ডাবল পকেট, এখানে বাটন ইউজ করা আছে। সামারের সব থেকে হট কালেকশন হচ্ছে টি shirt আর শর্টস।
টি শার্টের যে
এগুলো কিন্তু সর্বোচ্চ রিজনেবল প্রাইসে আমাদের থেকে পারচেজ করতে পারবেন। যেগুলো, হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর।
এইটাও কিন্তু ভালো লাগতেছে, পিঙ্কিশের মধ্যে, একটু পিঙ্কের মধ্যে। তো এগুলো হচ্ছে চায়না মার্সেলাইজ কটনের মধ্যে।
প্রায় 40টারও বেশি কালার আছে শর্টসের। ডিজাইন এই জগার্সগুলো।
ওরে তো ভিউয়ার্স, যেমনটা বলছিলাম আজকে আবারও চলে আসছি অনেকদিন পর আমরা ভিপ্রেক্স নামে তাদের এই শপটিতে, যেখান থেকে কিন্তু বর্তমানে সবচেয়ে ট্রেন্ডি যে কালেকশনগুলো আছে, শার্টের collection, full sleeve, half sleeve বা ব্যাগ স্টাইলের যে শার্টগুলো, বিস্তারিত সবকিছুই জানাবো। আমার সামনে আছে বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার তো দেখলাম যে ঈদের জন্য যেহেতু আবার সামার নতুন নতুন অনেক কালেকশন আসছে, কি কি আসলো?
হ্যাঁ, তো ঈদের জন্য আমাদের ডিফারেন্ট কালেকশনগুলোর মধ্যে হচ্ছে half sleeve shirt, drop শোল্ডার থাকবে, তারপর হচ্ছে ফুল স্লিভ, কিছু লাক্সারি shirt থাকবে, শর্টস থাকবে, টি shirt থাকবে, তো পাঞ্জাবিও আছে।
আচ্ছা, পাঞ্জাবিও আছে এর পাশাপাশি।
পাঞ্জাবি আসলে আমরা প্রতি সপ্তাহে এখন নতুন নতুন কালেকশন আপডেট করতেছি। আর আমাদের যে প্রিভিয়াস কালেকশনগুলো আছে ওইগুলো তো আপনারা কিছু ডিসকাউন্ট পাবেন, মানে আপ টু 70% ডিসকাউন্ট পাবেন পাঞ্জাবির উপরে।
ওকে,
তো আমাদের যে নতুন শার্টগুলো আছে এই শার্টগুলো কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা, একটু কালারফুলের মধ্যে না, প্রিন্টের যে শার্টগুলো আছে দেখেন, কিউবেন কলারের, ও মাই গড, জবা ফুল।
হ্যাঁ, এই কিউবান কলার, কিছু ড্রপ শোল্ডার। হ্যাঁ, ড্রপ শোল্ডার এগুলো বডি প্রাইস দেওয়া আছে অনেক, কিন্তু আপনারা ওদের শোরুমে আসলে একটা ডিসকাউন্ট পাবেন। যারা অনলাইনে নিতে চান অবশ্যই নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস লিখে আমাদের হোয়াটসঅ্যাপ বা ফেসবুক মেসেঞ্জারে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা ভাই এই শার্টটা দেখেন না, জাস্ট স্মুথ একটা ফেব্রিক্স একদম।
ফেব্রিকগুলো কিন্তু জাস্ট ওয়াও, এগুলো হচ্ছে পপকর্ন ফেব্রিক। আর ফিনিশিংগুলো দেখেন আমাদের, হ্যাঁ, একটা সুতা থাকবে না কোথাও।
ওকে
হ্যাঁ, প্রত্যেকটা ফিনিশিংটা সাইজ হয় তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
ওকে, ফিনিশিংটা ভালো। সাইজ হয় কয়টা এগুলা?
হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম, লার্জ, এক্সেল, অনেক কালার আছে।
আচ্ছা, তো কালার কিন্তু অনেক আছে এগুলোর মধ্যে, সলিডের মধ্যেও আছে দেখতেছি।
হ্যাঁ, এই যে এইগুলো দেখেন, যেগুলো প্রাইস পড়ে মাত্র 700 টাকা করে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, 700, কিছু আছে 800 টাকা আছে।
700 টাকা করে। ওকে, প্রিমিয়াম কোয়ালিটি যেহেতু, কিছু আছে 800।
হ্যাঁ হ্যাঁ, কয়েকটা দুই একটা কোয়ালিটি মিলে তো। হ্যাঁ, তো এইগুলো হচ্ছে ফেব্রিকগুলো একদম হোয়াইটের মধ্যে খুবই।
ওকে, এই যে এই শার্টটা দেখেন জাস্ট, মানে মনে ট্রান্সপারেন্ট এরকম, আপনার ভিতর সাইডে মোটামুটি বোঝাই যাবে। হ্যাঁ
হ্যাঁ, shirt আপনার হাফ shirt 700 800। অনেকে বলবেন যে প্রাইস বেশি, হাফ স্লিভের shirt এত বেশি কেন?
ভাই, আমার ভিডিওতে তো অনেকে আবার 650 প্রাইস দেয়, 600 টাকা প্রাইস দেয়, বাট আপনারটা 700।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি আছে, এটা কোয়ালিটি অবশ্য দেখে বুঝে তারপর নেবেন। যে এটা হচ্ছে 700 টাকা।
এই যে আমি একটু কাপড়ের কোয়ালিটিটা একটু দেখাই, কাপড়টা কিন্তু ভিন্ন আছে, আর সেলাই ফিনিশিংটা অবশ্যই।
হ্যাঁ, এটা হচ্ছে 700 টাকা করে পড়বে। হ্যাঁ, কিছু 700 পড়বে, কিছু 800 পড়বে।
আচ্ছা, একসাথে কি বেশি কোয়ান্টিটি নিলে প্রাইস কি কিছু কম রাখা যাবে?
হ্যাঁ, যে এই জিনিস, হ্যাঁ, আমরা প্রত্যেকটা প্রোডাক্টে হোলসেল করে থাকি।
যেমন panjabi shirt, half sleeve shirt, short, T shirt, প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে পারচেস করতে পারবেন।
আচ্ছা, তো এগুলো একটা ইউনিক ডিজাইনের মধ্যে, হ্যাঁ, ফেব্রিকের মধ্যে।
হ্যাঁ, ফেব্রিকটা কিন্তু জোস। এটা হচ্ছে এক্সেল সাইজ। হ্যাঁ, আমি পরার জন্য নিয়ে আসছিলাম।
আচ্ছা, কয়টা করে সাইজ হয়?
সাইজ হয় তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। হ্যাঁ, যে ফেব্রিকগুলো খুব, প্রত্যেকটা শাড়ি সুন্দর, ফেব্রিকগুলো সুন্দর কিন্তু এটা।
আচ্ছা, ও ভাই এই শার্টটা তো খুবই সুন্দর।
হ্যাঁ?
আচ্ছা,
আমাদের এখন থেকে প্রতি সপ্তাহে নতুন নতুন আর নিউ কালেকশনগুলো আসবে ঈদ উপলক্ষে।
ওকে, জাস্ট কালেকশনগুলো দেখেন।
এগুলো হচ্ছে হাফ
হ্যাঁ, এগুলো হচ্ছে একদম হাওয়াই শার্টের মতো আর কি। হ্যাঁ, কিউবান কলারের।
হাওয়াই শার্টের মধ্যে। হ্যাঁ, এগুলো সব থেকে রিজনেবল প্রাইসে কোয়ালিটি ফুল shirt আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা, শপে কিভাবে আসতে পারে?
সব অ্যাড্রেস হচ্ছে, এটা হচ্ছে গ্লোব শপিং সেন্টার, তৃতীয়তলা 28 নম্বর শপ। আরেকটা হচ্ছে নূরজাহান শপিং সেন্টার, তৃতীয় তলায় 32 নম্বর শপ। সমিতি অফিসের গলিতে আমাদের হচ্ছে নূরজাহানের যে শপটা, তো ওইখানে গেলে আমাদের সবগুলো কালেকশন পাবেন। আর জগার্স কালেকশন আমাদের কাছে সব থেকে বেশি থাকে হচ্ছে জগার্স কালেকশনগুলো, হচ্ছে হাফ স্লিভসের।
আচ্ছা, ওকে, আমি বলবো যে গ্লোবে চলে আসেন, এটা ঢাকা কলেজের ঠিক অপোজিটে, তেলের পাম্পের সাথে, এটা গ্যাস পাম্পের সাথেই গ্লোব, এক কালারে যেগুলো সলিডের মধ্যে।
হ্যাঁ, ফেব্রিকগুলো কিন্তু খুবই, হোয়াইটের ডিমান্ড কিন্তু সব থেকে বেশি। যে এই যে ব্ল্যাকের মধ্যে এটা কালার আছে প্রায় 12টা।
এই যে চমৎকার চমৎকার। এগুলো পড়বে 700 করে নাকি?
হ্যাঁ, 700 টাকা করে পড়বে, কিছু আছে 800 টাকা করে পড়বে।
700 টাকা করে পড়বে। আচ্ছা, ওকে, তো ঢাকার বাইরে তো নিতে পারবে।
হ্যাঁ, প্রত্যেকটি আমরা স্টেড ফাস্টে হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, যে এই প্রোডাক্টটা ফেব্রিকটা কিন্তু ডিফারেন্ট।
আচ্ছা, এই যে এটার কাপড়টা দেখেন আবার।
হ্যাঁ,
হ্যাঁ, এটার কাপড়টা কিন্তু আবার একটু অন্যরকম।
আমাদের কাছে এই জাস্ট কিছু স্যাম্পল হাফ স্লিভ shirt দেখাচ্ছি। এখন থেকে প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন হাফ স্লিভ shirt আসবে। এবং আমার সব থেকে ডিমান্ডিং যে প্রোডাক্টগুলো আমার হচ্ছে এই লাক্সারিয়াস প্রিন্টের শার্টগুলো।
ভাই অসাধারণ
হ্যাঁ, এগুলো আপনি ক্লোজলি বাটনগুলো দেখেন। হ্যাঁ, বাটনগুলো না দেখলে বুঝতে পারবেন।
ভাই, যেটা অলরেডি নিজে পরে আছেন দেখেন।
হ্যাঁ, এই বাটনগুলো দেখেন। আর ফেব্রিকটা হচ্ছে এগুলো খুবই সামার ফ্রেন্ডলি ফেব্রিক।
আচ্ছা,
হ্যাঁ, খুবই কমফোর্টেবল হবে এবং খুবই আরামদায়ক।
অনেক কালেকশন আসছে, অনেক আসছে।
অনেক কালেকশন আছে ফুল স্লিভের মধ্যে।
ওকে,
আমি যেটা পরে আছি এটা হচ্ছে এক্সেল সাইজ, 44 চেস্ট। হ্যাঁ, আমি 6'2", তো আপনারা যারা এর নিচে বা সিমিলার অ্যাভারেজ আছেন তারাও পড়তে পারেন।
এটা কত হাইট হলে পরাতে যাবে? আচ্ছা, মোটামুটি 6 ফিটের।
হাইট স্বাস্থ্য দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার কি বলে ব্র্যান্ড ক্যাটাগরি, না হলে কিন্তু আমাদের এক্সেলটা আমার হয় না।
ওকে, মানে আপনাদের প্যাটার্নটা একটু বড়।
আমি কিন্তু অনেক চেষ্টা করছি। হ্যাঁ, প্যাটার্নটা একটু বড়। তো আমাদের শার্টের মধ্যে অনেকগুলো কালার আছে, সবগুলো লাক্সারিয়াস প্রিন্টের।
ওকে, এটা না আমার কেন যেন আসার পর ভালো লাগছে, নিজের কাছেই ভালো লাগছে এই শার্টটা।
সবগুলো লাক্সারিয়াস প্রিন্টের।
যদিও আমি এরকম প্রিন্টের পরি না, বাট
ফেব্রিকগুলো দেখেন, এই বাটনগুলো দেখেন আমাদের। হ্যাঁ, বাটনগুলো কিন্তু খুব প্রিমিয়াম সেগমেন্টের বাটন।
অস্থির একটা কাপড়। কেমন
আর বিপ্রেক্সের বডিতে প্রাইস দেওয়া আছে 1290 টাকা। আপনারা আসলে 20% ডিসকাউন্ট পাবেন।
কেমন আসবে 20% দিলে?
হ্যাঁ, 20% দিলে প্রায় 1000-এর মতো এসে পড়বে।
1000-এর মতন আসবে। আচ্ছা, তারপরে যেহেতু পার্টি shirt, সেক্ষেত্রে তো অবশ্যই প্রাইসটা সবসময়
হ্যাঁ, পরবর্তীতে হ্যাঁ, না, আমাদের এইগুলা এই কাপড়গুলো আপনার নর্মালি সিলাইতে গেলে খুবই ওয়েস্টেজ হয়। হ্যাঁ, এখানে একটা সুতা পাবেন না, ফিনিশিংগুলো দেখেন।
ফিনিশিংগুলো দেখেন, একটা শার্টের আসলে ব্র্যান্ড কোয়ালিটির বৈশিষ্ট্য এটাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কিন্তু সিলিতে, হ্যাঁ, সিলি করতে গিয়ে খুবই ঝামেলা হয়।
ওকে, সেলাইগুলো দেখেন,
যে এইগুলা কিন্তু আপনার ওই যে বলেন যে 600-700 টাকা মিরপুরের shirt, হ্যাঁ, নিউ মার্কেট shirt আপনারা পেয়ে যাবেন, কিন্তু আমাদেরগুলো একটু ফিনিশিংটা পাবেন।
এই ফিনিশিংটা পাবেন না, একটা শেপের যে একটা ব্যাপার আছে না, ওইটা পাবেন না।
আমাদের ফিনিশিংয়ের জন্য, হ্যাঁ, এটার জন্য আমাদের একটু প্রাইস বেশি দিতে হয়।
আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে 1000 টাকা করে।
অলমোস্ট 1000। ভাই এটার কাপড়টা তো এই যে হাতের মুঠে দেখেন।
গরমের জন্য সবগুলো হচ্ছে সামার ফ্রেন্ডলি ফেব্রিক, একদম সামারের জন্য এই ফেব্রিকগুলো নিয়ে আসা।
হ্যাঁ, ওকে।
তো এগুলো প্রাইস পড়বে 1000 টাকা করে।
আমি সবসময় বলি একটু কাস্টমাররা একটু চেষ্টা করবেন যে দোকানে আসার জন্য, যেহেতু ভাইয়েরাই আসলে প্রোডাক্টগুলো নেবেন, একটু কষ্ট করে চলে আসবেন বন্ধু বান্ধব মিলে, এসে নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ, আর যারা অনলাইনে নিতে চান অবশ্যই আমাদের যে শার্টের ইয়েগুলো আছে, যে আবার এগুলো কিছু কমায় দিয়ে এগুলো হচ্ছে আবার আপনার 700 টাকা করে পড়বে।
700 টাকা করে।
হ্যাঁ, এটা
ভাই শাহরিয়ার ভাই, কথা হচ্ছে যে যারা ঢাকার বাইরে নিবে, দোকানে আসলে না দেখে নিতে পারবেন, ঢাকার বাইরে কি দেখে নিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আপনার হচ্ছে ডেলিভারি ম্যানের সামনেই আপনি চেক করে এটা পারচেস করতে পারবেন।
আচ্ছা, কারণ 1000 টাকা কিন্তু কম না, দেখেন এটা কিন্তু আবার ফর্মালেও পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ফর্মাল এটা প্রাইস পড়বে 700। হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে 700 টাকা।
700 করে।
যে এটা একটা আছে, এটাও পড়বে 700 টাকার মধ্যে পড়বে।
এই যে একটু স্টাইলিশ প্রিন্টের মধ্যে, ওকে, 700 করে।
হ্যাঁ, 700 আছে, 700 টাকার মধ্যে কিছু shirt আছে,
তো যারা ঢাকার বাইরে নিতে চান অবশ্যই আপনারা কুরিয়ার ম্যান থেকে দেখে নিতে পারবেন, 700 করে পড়বে এগুলো।
যে এই শার্টটাও পড়বে 700 টাকা করে।
আচ্ছা, তারপর আরো প্রচুর কালেকশন আছে, এগুলি সব 700 করে, 700 টাকা।
700 করে।
সাইজ হবে তিনটা, তাই না?
হ্যাঁ, আমাদের কাছে শার্টগুলো অনেক shirt আছে।
M L XL।
হ্যাঁ, এইগুলো হচ্ছে 700 টাকা shirt.
এই যে অল ওভার প্রিন্টের মধ্যে 700 করে পড়বে।
তো লাক্সারিয়াস প্রিন্টের মধ্যে আরো কিছু shirt আছে যেগুলো হচ্ছে 1000 টাকা করে পড়বে।
পার্টি shirt যেগুলো।
তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে বা হোয়াটসঅ্যাপে চলে আসবে। হ্যাঁ, এই ফেব্রিকগুলো জাস্ট ফেব্রিকগুলো কিন্তু একদম সামার ফ্রেন্ডলি।
আচ্ছা, এই যে জাস্ট বাটনগুলা দেখেন, বাটনগুলা, সেলাইগুলা, এই যে কাপড়গুলা দেখেন।
ফেব্রিকগুলো কিন্তু অনেক একদম সামার ফ্রেন্ডলি। আর প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছ থেকে হোলসেলে পারচেস করতে পারবেন 1000 টাকা করে।
ওকে, প্রাইস পড়বে হচ্ছে এগুলা 1000 করে, 1000 করে।
হ্যাঁ, এইগুলো কিন্তু লেখা স্টিচ ফেব্রিকের মধ্যে প্রিন্ট আর কি।
আচ্ছা,
হ্যাঁ, এই যে সবচেয়ে প্রিন্টের ডিমান্ড সব থেকে বেশি ছিল, আমরা লাস্ট আপনার হচ্ছে রোজার মধ্যে এটা করছিলাম, বাট এটা আবার রিপিট করছি।
এই প্রিন্টগুলা।
হ্যাঁ, এই প্রিন্টটা রিপিট করছি।
ওকে,
তো এটার প্রাইস উপর ফিক্সড 1000 টাকা করে। হ্যাঁ, 1000 টাকা করে।
1000 টাকা করে।
অনেক shirt কালেকশন আছে আলহামদুলিল্লাহ,
আচ্ছা, এই যে এগুলি সব প্রাইস পড়বে 1000 করে।
1000 টাকা করে। এদিকে
ও, এইটা তো পুরো আগুন ভাই, আগুনের মতো লাগতেছে এটা।
এই শার্টটাও রিপিট করছি, এটা রোজাতে আমরা ইয়ে করছিলাম, এটা রিপিট করছি। শার্টটা কাস্টমার ডিমান্ড ছিল প্রচুর।
প্রত্যেকটাই দেখেন এখানের সাথে হাতার সাথে কলার একটা কন্ট্রাস্ট আছে, যেটা ভালো লাগে দেখতে।
আর প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এই যে এই কাপড়টা দেখেন, আর এগুলো সবগুলো কিন্তু সামার ফ্রেন্ডলি ফেব্রিক।
ওকে, আচ্ছা
হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে আপনারা হোলসেলে পারচেস করতে পারবেন।
আচ্ছা, হোলসেল চাইলে হোলসেলও নিতে পারবেন, তবে একটু দ্রুত যোগাযোগ করবেন তাদের সাথে।
রিটেল হোলসেলে নিতে পারবেন। হ্যাঁ, আমাদের কোয়ান্টিটি আমরা রিটেল বেস হোলসেল, তো আমরা মূলত রিটেল করে থাকি, হোলসেলটা হচ্ছে যার লাগে সে নিবে আর কি।
আচ্ছা,
সেই ক্ষেত্রে আমাদের কোয়ালিটিটা আমরা 100% ইনশিওর করতে চাই। অনেকে আছে যারা শুধু হোলসেলই করে থাকে, বুঝছেন?
প্রত্যেকটা তো আপনাদের যে নামও দেওয়া আছে না, বিপ্রেক্স দেওয়া আছে তাদের নিজস্ব।
হ্যাঁ, বিপ্রেক্স। হ্যাঁ, প্রাইসটা অনেকে আছে যারা শুধু হোলসেলই করে, তো সেই ক্ষেত্রে ওদের প্রোডাক্টের কোয়ালিটিটা ওরা মেনটেন করে না, জাস্ট কাস্টমার নিবে বিক্রি করবে।
আচ্ছা,
কিন্তু আমরা হচ্ছে রিটেল কাস্টমার, প্রত্যেকটা কাস্টমারের সাথে ফেস টু ফেস কথা বলতে হয়, সেক্ষেত্রে কোয়ালিটিটা আমরা 100% দেওয়ার চেষ্টা করি।
মানে কম্প্রোমাইজ ইয়ে করা যায় না।
কোয়ালিটি কম্প্রোমাইজ করি না।
ওকে
আর যারা হচ্ছে হোলসেল শুধু, হ্যাঁ, তারা 50 টাকা কমে বিক্রি করে ফেলতে পারে। এই ফেব্রিকটা দেখেন, এগুলো হচ্ছে পপকর্ন ফেব্রিক বলে।
ওকে, পপকর্নের মধ্যে না?
হ্যাঁ, পপকর্ন ফেব্রিক বলে।
আচ্ছা, পপকর্নের মধ্যে আরেকটা আছে ভারী, ওইটা কিন্তু অনেক মোটা, এটা আবার একটু পাতলা।
না না, এটা একদম পাতলা। এই যে আপনার ইনসাইডটা দেখাই, ইনসাইডটা দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু।
ওকে, এই যে, হ্যাঁ, এটা আবার একটু পাতলা, অনেকগুলো আছে আবার অনেক মোটা, গায়ের মধ্যে বাজে।
হ্যাঁ, এইসব পাতলা।
আচ্ছা,
তো শার্টের আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আছে, কিছু আছে জ্যাকেট ডাবল পকেটের, যে হ্যাঁ এইগুলো প্রিন্টেরগুলো দেখা শেষ করলাম।
এই যে, আচ্ছা, ডাবল পকেটটাও কিন্তু ভালো চলে, এটা আবার একটু প্রিন্টের মধ্যেই দেখেন, কন্ট্রাস্টের মধ্যে।
আর সব থেকে ডিমান্ডেবল এবং সব থেকে কি বলে চাহিদাপূর্ণ shirt হচ্ছে আমাদের এটা ব্ল্যাকের মধ্যে।
এটা আছে না, গায়ে পড়লে বুঝবেনই না যে গায়ে কিছু আছে।
ব্ল্যাক এত সুন্দর ফেব্রিক, হ্যাঁ পার্টি স্টাইলের shirt ফেব্রিক এটা।
সিরিয়াসলি দেখেন
হ্যাঁ ফেব্রিকটা কিন্তু খুবই সুন্দর আর পরেও খুব আরাম পাবেন। এটা আমাদের সব থেকে ডিমান্ডেবল, এর প্রাইস ফিক্সড 1000 টাকা পড়বে।
1000 করে।
হ্যাঁ, পরবর্তীতে যে এই শার্টটা ফর্মালি ক্যাজুয়ালি দুইটাই পরতে পারবেন।
আচ্ছা, হোয়াইটের মধ্যে ব্ল্যাক কন্ট্রাস্ট,
হোয়াইটের মধ্যে এই ফেব্রিকটা কিন্তু জাস্ট আপনারা এখানে ধরলেই বুঝতে পারতেছেন।
মানে হাতে আছে না, এই যে দেখেন, মানে লাফাবে কাপড় একদম।
এই ফেব্রিকটা জাস্ট সুন্দর।
ওকে,
হ্যাঁ, তারপর আমি যে ডাবল পকেটে কিছু shirt দেখাবো,
এটা হচ্ছে চেকের মধ্যে বা ডাবল পকেট যেটা, এগুলো তো ভালোই চলে এখন বর্তমানে।
চেকের মধ্যে ডাবল পকেট। হ্যাঁ, চেকের মধ্যে ডাবল পকেটগুলো, এগুলোর প্রত্যেকটা বডিতে প্রাইস দেওয়া আছে, আপনারা নিজস্ব পরিমাণে একটা ডিসকাউন্ট পাবেন।
ওকে,
যে এটা দেখেন গরমের মধ্যে জন্য কিন্তু খুবই ভালো হবে।
এইটা আচ্ছা, এটা একটা ও মাই গড, হ্যাঁ এটা কিন্তু এয়ার পাস হবে।
একটু ক্লোজলি দেখেন, এটা নেটের মতো কিন্তু মনে হচ্ছে।
দেখেন আমি যদি একটু এই পাশটা দেখাই, এই যে ভিতর সেটটা দেখবেন, মানে নেটের মতো, বাট গায়ে কিন্তু দেখা যাবে না, শরীর দেখা যাবে না, বাট এইভাবে দেখা গেলে মানে একটা নেটের মতো একটা জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, না গা দেখা যাবে না। নেটের মতো আছে। পরবর্তীতে যে এটার আরো কিছু সিমিলার আছে এই টাইপের।
আচ্ছা ওকে, কালার আছে কিছু, এই যে ওকে, মানে প্রত্যেকটাই মনে হয় যে ট্রান্সপারেন্টের মতো, এই যে হ্যাঁ ভিতর সাইড।
এই যে এটা চেকের মধ্যে কিন্তু হচ্ছে আপনার নেটের মতো মনে হবে, ট্রান্সপারেন্টের মতো।
ওকে,
তো এগুলোর প্রাইস পড়বে কিন্তু 1000 টাকা করে মাত্র, 1000 টাকা।
এইগুলো 1000 করে।
ডাবল পকেটের শার্টগুলো পাবেন আপনার 1000 টাকা করে।
আচ্ছা, ডাবল পকেটের যেগুলি আছে এগুলি পড়বে 1000।
হ্যাঁ, এটাও সেম, এটার মধ্যে তিনটা কালার হয় আর কি, ট্রান্সপারেন্টের মতো যেগুলো আছে চেকের মধ্যে, এই গরমের মধ্যে সব থেকে রিল্যাক্সেবল ফেব্রিক হবে এগুলো।
আচ্ছা, রিল্যাক্সেবল।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা আপনার হোলসেল রিটেলে পারচেস করতে পারেন। প্রত্যেকটা বডি রেট দেওয়া আছে 1290 টাকা করে।
ওকে,
হ্যাঁ, এটা দেখেন, এটা কিন্তু আপনার একটা স্টিচ ফেব্রিকের মধ্যে।
সুন্দর একটা ফেব্রিক্স,
সাইজের তিনটা মিডিয়াম, লার্জ, এক্সেল। আমি যেগুলো দেখাচ্ছি ম্যাক্সিমামগুলো এক্সেল দেখাচ্ছি, কারণ আমি
একটু বড় সাইজটাই দেখাচ্ছেন।
বড় সাইজটা দেখাচ্ছি। হ্যাঁ, এগুলো দেখেন প্রত্যেকটা ডাবল পকেট, এখানে বাটন ইউজ করা আছে, পকেটগুলো খুব সুন্দর আর ফেব্রিকগুলোও কিন্তু খুবই কমফোর্টেবল।
ওকে, আচ্ছা আচ্ছা, প্রাইস পড়বে 1000 করে এগুলা।
হ্যাঁ, 1000 টাকা করে। হ্যাঁ, চেকের মধ্যে 7টা কালার আছে টোটাল।
এই শার্টটাও কিন্তু সুন্দর, একটু ব্লু শেডের ভিতরে।
তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবে।
ওকে,
তো পরবর্তীতে আমাদের হচ্ছে সামারের সব থেকে হট কালেকশন হচ্ছে টি shirt আর শর্টস।
টি শার্টের যে, আচ্ছা
এই দুইটার ডিমান্ড এত পরিমাণ, তো আমরা বাধ্য হয়ে এগুলো আসলে কালেকশন হিসেবে রাখতেছি, কারণ আমাদের হচ্ছে মেইন ফোকাস হচ্ছে shirt আর পাঞ্জাবিতে।
আচ্ছা
হ্যাঁ, তো এখন আমাদের এখানে অনেক শর্টস কালেকশন আছে।
আচ্ছা, এখন কিন্তু সবাই দেখছি কক্সবাজার যাচ্ছে, সেন্ট মার্টিন যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর টি shirt আছে। এগুলো কিন্তু সর্বোচ্চ রিজনেবল প্রাইসে আমাদের থেকে পারচেস করতে পারবেন। যে টি শার্টগুলো আমাদের কাছ থেকে 400 থেকে প্রাইস শুরু।
ওকে,
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 500 টাকা।
আচ্ছা 400 থেকে শুরু।
হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর, এগুলোর প্রাইস 500 টাকা পড়বে।
আচ্ছা, এটা 500 করে। ওকে, এই যে কালেকশনগুলো দেখ, এগুলো হচ্ছে চাইনিজ নাকি মার্সেলাইজ কটনের মধ্যে।
ফেব্রিক, হ্যাঁ, মার্শালাইজ কটন এগুলো। হ্যাঁ হ্যাঁ, এগুলো খুবই সুন্দর, এগুলো প্রাইস পড়বে 500 টাকা করে।
আচ্ছা, সাইজ হয় কয়টা?
হ্যাঁ, সাইজের তিনটা, medium, large, XL.
Medium, large, XL.
XL.
এই যে জাস্ট কালেকশনগুলো দেখেন, 500 করে।
হ্যাঁ, এই যে এইগুলো প্রাইস পড়বে মাত্র 500 টাকা করে, মাত্র 500 টাকা করে পড়বে।
ওকে, আচ্ছা
কিছু আছে 600 টাকা। হ্যাঁ, যে এগুলো আছে যেগুলো পড়বে 500 টাকা করে।
আচ্ছা, এগুলি পড়বে সব 500 করে।
কালার আছে, অনেক টি shirt কালেকশন আছে।
সুন্দর সুন্দর কালেকশন,
আসলে টি শার্টের তো আসলে দেখা শেষ নাই, আমি আসলে অল্প কিছু দেখাচ্ছি যেগুলো।
অনেক কালার দেখেন। ওকে, এইটাও কিন্তু ভালো লাগতেছে, পিঙ্কিশের মধ্যে, একটু পিঙ্কের মধ্যে কাপড়গুলো দেখেন একদম 600 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটা পড়বে 600 টাকা করে। হ্যাঁ হ্যাঁ, 500, 600 টাকা, 400 টাকাও আছে আমাদের কিছু টি shirt.
আচ্ছা, এই যে
400 টাকারগুলো দেখাচ্ছি।
তো সেই ক্ষেত্রে আমাদের শোরুমে নেওয়ার জন্য, মানে এগুলো নেওয়ার জন্য আমাদের শোরুমে চলে আসবেন।
এগুলো পড়বে 600 করে।
আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে গ্লোব শপিং সেন্টার, তৃতীয়তলা, 28 নম্বর শপ।
আচ্ছা, ওকে, 500 করে এগুলো।
যেগুলো পড়বে 500 টাকা করে, মাত্র মাত্র 500 টাকা করে পড়বে।
আচ্ছা, তো এগুলো হচ্ছে চায়না মার্সেলাইজ কটনের মধ্যে, চাইলে শপে এসে দেখে শুনে তারপর নিয়ে নিতে পারেন, কেমন?
তো এইদিকে আসলে অনেক শোরুম আছে, শোরুমগুলো দেখে তারপরে কম্পেয়ার করে কোয়ালিটি দেখে তারপর আমাদের প্রাইসটা দিবেন।
আচ্ছা,
আমাদের প্রাইস পড়বে মাত্র 500 টাকা করে।
500 টাকা করে।
হ্যাঁ, তো অনেক টি shirt আছে আসলে, টি shirt এটা পড়বে 600 টাকা করে।
আচ্ছা, এই যে এখানে এটা আছে 600 করে এগুলা।
সবগুলো কিন্তু মার্শালাইজ কটনের মধ্যে। তো আমাদের এই আসার লোকেশন আরেকটা হচ্ছে নূরজাহানের তৃতীয় তলায় 32 নম্বর শপ।
আচ্ছা, ওকে,
তো ওইখানে গেলেও আপনারা সেম কালেকশনগুলো পেয়ে যাবেন।
এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ, সবগুলো রিজনেবল প্রাইসে, সব থেকে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা, 500 করে এগুলা।
হ্যাঁ, যেটা পড়বে 500 টাকা, 500 600 এই দুইটা রেঞ্জে আপনারা আমাদের কাছ থেকে টি শার্টগুলো পেয়ে যাবেন।
ওকে,
কয়েকটা টি shirt আছে 400 টাকা, যেমন এই যে এই টি শার্টটা হচ্ছে 400 টাকা।
আচ্ছা, এগুলো আবার 400 করে।
হ্যাঁ, 400 টাকা। কয়েকটা t shirt আছে 400 টাকা, যে এটা 400, এটা 400।
ওকে, এই যে, আচ্ছা,
হ্যাঁ, 400 টাকা রেঞ্জের টি শার্টগুলো হচ্ছে যেগুলো। আরও অনেক t shirt আছে 400 টাকার মধ্যে।
এগুলি 400 করে।
তো এগুলো নেওয়ার জন্য আমাদের শোরুমে চলে আসবেন।
আচ্ছা,
আর শর্টসগুলো পড়বে 500 থেকে 600 টাকার মধ্যে পড়বে।
শর্টসের মধ্যে কি আছে? শর্টসের যেগুলা।
হ্যাঁ, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ফেসবুক মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন, আমি বলে দিব কোনটার প্রাইস কত টাকা।
আচ্ছা, জাস্ট জস্টিংগুলো দেখেন, অসাধারণ।
জস্টিংগুলো খুবই কোয়ালিটিফুল। তো এটা বডিতে প্রাইস দেওয়া আছে আপনার হচ্ছে হ্যাঁ 1290 টাকা, কিন্তু 1290 টাকা না, আপনার এটা 600 টাকা পাবেন।
আচ্ছা, 600 টাকা।
50% ডিসকাউন্টে হাফ প্যান্ট পাচ্ছেন, শর্টস পাচ্ছেন।
এই শর্টসটা কিন্তু সুন্দর।
এগুলো দেখেন, এগুলো মাত্র খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
ওকে, চাইলে একটা টি শার্টের সাথে ম্যাচিং করে একটা শর্টস নিয়ে নিতে পারেন।
এটা 500 টাকা। হ্যাঁ, টি shirt 500 টাকা করে।
ওকে,
এগুলো দেখে জাস্ট আপনাকে ইনশিওর করছে, এগুলো আপনার 28 থেকে 36 পর্যন্ত পড়তে পারবেন।
কমর হয় কয়টা এগুলো সাইজ? আচ্ছা, 600 করে নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে যে মাত্র 500 600 দুইটা রেঞ্জেরই হবে।
500 600 দুইটা প্রাইজের একটু জেনে নেবেন কোনটার প্রাইস কেমন, আমরা স্পেসিফিক বলতেছি না।
অনেক শর্টস কালেকশন আছে।
আচ্ছা, ওকে, 500 600 করে।
তো এখানে প্রায় প্রায় 40টারও বেশি কালার আছে শর্টসের, যেগুলো এটা আপনি আমাদের নিজস্ব ব্র্যান্ডে, এটা আপনার হোলসেলে পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে,
হ্যাঁ, এই শর্টসগুলো আপনার হোলসেলে পারচেস করতে পারবেন।
হোলসেলও নিতে পারবে চাইলে।
হ্যাঁ, এখানে বিভিন্ন ব্র্যান্ডের আছে, তো আমরা আসলে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি।
ওকে,
হ্যাঁ, যে এগুলো আছে 500 থেকে 600 টাকার মধ্যে।
আচ্ছা, এগুলি পড়বে 500 থেকে 600 টাকার মধ্যেই। আচ্ছা, জগার্সও আছে নাকি এগুলোর পাশাপাশি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আসলে মেইন ফোকাসটা জগার্সের উপরই। এই যে জানেন এই জগার্সগুলো, এটা পড়বে 1000 টাকা করে।
জগার্সের উপরে। ওরে, এটা তো খুবই 1000-এর মধ্যে স্টোনের কাজ করা, দেখেন কত সুন্দর।
হ্যাঁ, 1000 টাকা করে, স্টোনের কাজ করা আছে, 1000 টাকায়।
আচ্ছা,
যে এটা পড়বে আবার 800 টাকা মাত্র।
800
তো এখানে আমাদের অনেক শর্টস জগার্সের কালেকশন আছে। তারপরেও যারা ডিটেলস আরও দেখতে চান তো আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে এসেছে গোলাপ একটা আর নুরজাহান একটা, আর কিছু পাঞ্জাবি আছে, আমাদের নতুন কিছু পাঞ্জাবি আছে। আমি একটা পাঞ্জাবি পরে তারপর দেখি। তো ভিউয়ার্স, আমাদের এই শোরুমে হচ্ছে আসলে পাঞ্জাবির জন্য বিখ্যাত। আমরা আসলে সবসময় পাঞ্জাবি বিক্রি করে থাকি, একদম মানে কি বলে সারা বছরই আমাদের এই শোরুমে পাঞ্জাবি থাকবে। তো এটা হচ্ছে আমাদের এই সিজনের সর্বোচ্চ নতুন নিউ পাঞ্জাবি এটা।
নতুন আসছে তাই না?
তো এটার মধ্যে অনেকগুলো কালার আছে, এগুলো আছে আপনারা সর্বোচ্চ রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
ভালো লাগতেছে কিন্তু।
হ্যাঁ, এই যে এটা কালারগুলো একটা আছে মেরুন কালারটা কিন্তু খুবই সুন্দর, এমব্রয়ডারিগুলো কিন্তু খুবই ফিনিশেবল, হ্যাঁ, এবং খুবই ভালো মানের ফেব্রিক ইউজ করা।
আচ্ছা, এই যে মেরুনের মধ্যে একটা আছে, হাতে এমব্রয়ডারি করা, কলার এমব্রয়ডারি। আচ্ছা, কাপড়গুলো কি ইউজ করছে এগুলো?
আর হ্যাঁ, কাপড়গুলো এগুলো হচ্ছে টেন্সিল ফেব্রিক ইউজ করা।
টেন্সিলের মধ্যে।
তো এইগুলো দেখেন, এগুলো প্রাইস কিন্তু পড়বে আপনার, হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
আচ্ছা, এটা কিন্তু পিচ্ছিলটা না। হ্যাঁ,
আর আমি যেটা পরে আছি এটার প্রাইস পড়বে 1500 টাকা।
1200 টাকা। আচ্ছা, 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা। আর এই যে এটা ব্ল্যাক এক কালার আছে, হ্যাঁ, এটা দেখেন, এটার মধ্যে একটা টেক্সচার আছে কিন্তু।
আচ্ছা
হ্যাঁ, তো
আচ্ছা আচ্ছা, সেম পাঞ্জাবি তো আবার দেখতাম যে রোজারিদের মধ্যে আবার 2000 2500 এরকম করে বিক্রি হইতো।
এগুলো আসলে কুরবানি ঈদে আসলে সবাই একটু রিজনেবলের মধ্যে চায়।
আচ্ছা,
আমাদের কিন্তু এখনো দামি পাঞ্জাবিগুলো আছে, দামি পাঞ্জাবিগুলো একটু লাস্টের দিকে দেখাবো।
ওকে,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার একদম রিজনেবল, অনেকে রিজনেবল চায়, এর জন্য রিজনেবল দেখাচ্ছি। যে যেমন এই যে এই পাঞ্জাবিটা, হ্যাঁ, এটা সুপার ডুপার হিট একটা পাঞ্জাবি।
সাইজ তো আছে তাই না? ওরে ভাই, এটা তো সুন্দর লাগতেছে সিরিয়াসলি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কাফলিং করে, এটা প্রাইস পড়ে যে আপনার কত, এটা প্রাইস হচ্ছে 2790 টাকা, বাট এটা আপনার মানে 2200 টাকা পড়ে ফিক্সড।
এই যে দেখেন হাতার সাথে। আচ্ছা, 2200 টাকা। তবে সুন্দর একটা পাঞ্জাবি।
হ্যাঁ হ্যাঁ, 2200 টাকা পড়ে ফিক্সড। তো আমাদের এখানে এই যে পরবর্তীতে যে এই পাঞ্জাবিটা, এটা পড়বে 1800 টাকা আপনার ফিক্সড প্রাইস।
ওকে, 2200 টাকা। এটা 1800।
হ্যাঁ, এই জিপারের পাঞ্জাবি পকেটে, হ্যাঁ, এইগুলোর প্রাইস আমরা রোজার ঈদে অনেক বিক্রি করেছিলাম, তো এখন পাবেন মাত্র 1800।
ওকে,
যে এই যে এটা রিজনেবল প্রাইস ইন্ডিয়ান ফেব্রিক, এটা পাবেন আপনার মাত্র 1200 টাকা।
আচ্ছা, এটা আবার সিম্পলের মধ্যে। আচ্ছা, 1200 টাকা সিম্পলের ভিতরেই।
হ্যাঁ, সব ধরনের প্রাইসে পাবেন। যে এই পাঞ্জাবিগুলো আমরা রোজার ঈদে দেখাইছিলাম, যেগুলো প্রাইস হচ্ছে 2790 টাকা, তো এখন এগুলো পাবেন আপনার 2000 টাকা করে আর কি।
এই যে এমব্রয়ডারির মধ্যে। আচ্ছা, 2000 টাকা।
তো আপনার 1000 2000 মানে শুরুই হবে 1000 থেকে, আমাদের স্টার্টিং প্রাইসটা হবে 1000 থেকে, যে এগুলো পড়বে আপনার 2000 টাকা করে, মানে আপ টু 70% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, 2000 টাকা করে।
মানে আমাদের শোরুমে এখন কিছু কিছু প্রোডাক্টে আপনার 70% ডিসকাউন্ট। যে ব্ল্যাকের মধ্যে এই পাঞ্জাবিগুলো দেখেন,
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে টেক্সচার করা, কাপড়ের মধ্যে একটা টেক্সচার করা।
হ্যাঁ, তো এগুলো প্রাইস পড়ে মাত্র 1000 টাকা করে কিন্তু।
এগুলো 1000।
হ্যাঁ, আমাদের এই যে এখানে আরও কিছু পাঞ্জাবি আছে, যে পাঞ্জাবিগুলো দেখায়, যে এগুলো আমরা ঈদে বিক্রি করছিলাম 2200 টাকা করে, এখন আপনারা এগুলো ফিক্স 1500 টাকা করে পাবেন।
আচ্ছা, 1500 করে।
এটা কালার আছে অনেকগুলো কালার, এটাতে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা 1500 বলতে, হ্যাঁ 1500 টাকা কিছু পাবেন আপনার 50% ডিসকাউন্ট।
ওকে, 1500 করে পাবে। আচ্ছা, এই যে তো অনেক কালেকশন কিন্তু আছে, এগুলো যারা একটু ফ্যাশনেবল পছন্দ করেন তাদের জন্য।
অনেক কালেকশন আছে, হ্যাঁ, যে এইগুলাতে আপনারা ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, পরবর্তীতে যে এই দেশি চিকেন দেখাইছিলাম, যেগুলা
ওকে, দেশি চিকেন না, দেশি চিকেন আবার চলে আসছে, গরমের মধ্যে দেশি চিকেন পরবেন।
এক পিস দুই পিস করে আছে, এগুলা এক পিস দুই পিস করে আছে। তো এটা বডি প্রাইস দেওয়া আছে 2890 টাকা, তো আপনার এটা 50% ডিসকাউন্টে 1400 টাকা পেয়ে যাবেন আর কি।
আচ্ছা, ওকে, 1400 করে।
হ্যাঁ, পরবর্তী যে এটা কালার এক্সেল, ম্যাক্সিমামগুলো এক্সেল আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা আছে এম সাইজ, হ্যাঁ, এটা আছে এক্সেল সাইজ, এটাও আপনার 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন।
ওকে, দেশি চিকেনের মধ্যে। আচ্ছা
হ্যাঁ, আর এইগুলো হচ্ছে এই যে কি বলে চিকেন, এই চিকেনগুলো আপনারা 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, পরে চিকেনের মধ্যে আরেকটা, এইটা এক পিস আছে অনলি, হ্যাঁ, সিকোয়েন্সের মধ্যে, হ্যাঁ, এটা আপনার 1500 টাকা পেয়ে যাবেন।
সিকোয়েন্সের মধ্যে 1500 টাকার মধ্যে।
তো আমাদের এই সুপার হিট পাঞ্জাবিতে কিন্তু আপনারা 50% ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, একদম সুপার হিট যে পাঞ্জাবিগুলো ছিল।
হ্যাঁ, সুপার হিট, এটা হচ্ছে 3900 90 টাকা, কিন্তু এটা আপনারা এখন 50% ডিসকাউন্টে প্রায় 2000 টাকা হিসাব পড়বে।
50% ডিসকাউন্টে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু অনেক পাঞ্জাবি আছে যে আপনার 50% ডিসকাউন্ট পাবেন, যে পাঞ্জাবিতে হ্যাঁ যে এটাও আছে, এটা কিন্তু কাবলি সেট, হ্যাঁ পায়জামা সহ।
আচ্ছা, ওকে, এই যে মেরুনের মধ্যে কত সুন্দর একটি পাঞ্জাবি। আচ্ছা, ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার 3490 টাকা, বাট 50% ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট চলবে।
হ্যাঁ, যে এটা তো আপনার 50% ডিসকাউন্ট পাবেন।
ওকে, অনেক আছে।
হ্যাঁ, যে এই কাবলিটা দেখেন, হ্যাঁ এই কাবলিটা এখানে স্টোন ইউজ করা আছে, এখানে ইউজ করা আছে, এটা তো আপনার 50% ডিসকাউন্ট পাবেন।
ও মাই গড, এটা তো অনেক স্টাইলিশ। আচ্ছা, 50% ডিসকাউন্ট চলবে এগুলাতে,
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টে যে ব্র্যান্ড, এগুলোর প্রত্যেকটা প্রোডাক্টে হ্যাঁ 50% ডিসকাউন্ট পাবেন।
এগুলো সব 50% ডিসকাউন্ট। আচ্ছা, জাস্ট কুরবানিদের জন্য সকল পাঞ্জাবি এইগুলো দেখেন, যা দেখতেছি এখন এগুলো সব 50%, মানে এইগুলো এখন যেগুলো দেখতেছি।
যে এটা তো আপনার 50% ডিসকাউন্ট। হ্যাঁ, এগুলো না না সকল পাঞ্জাবিতে ডিসকাউন্ট নাই। হ্যাঁ, কিছু কিছু পাঞ্জাবিতে ডিসকাউন্ট আছে, সকল পাঞ্জাবিতে ডিসকাউন্ট নাই।
আচ্ছা,
যে এটা আপনাকে বলে দিই, এটা 2000 টাকা পড়বে ফিক্সড, এতে ডিসকাউন্ট নাই।
ওকে, আচ্ছা, এই যে,
হ্যাঁ, এটার কালার হচ্ছে তিনটা। হ্যাঁ, এগুলো কিন্তু ইয়ে কারচুপি হ্যান্ডওয়ার্কের কাজ করা।
আচ্ছা, কারচুপির কাজ করা।
হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে আপনার ইয়ে টাকা করে, কি বলে 2000 টাকা করে।
ওকে, 2000 করে।
পরবর্তী যে এটা একটা দেখাচ্ছিলাম, এটা একটা কালার, এটাও 2000 টাকা করে পড়বে।
আচ্ছা, এই যে এগুলো সব 2000 করে।
যে এটা আপনারা আবার পেয়ে যাবেন, এটার প্রাইস দেওয়া আছে 2790 টাকা, 2890 টাকা, এটা 50% ডিসকাউন্ট পাবেন, 1400 টাকার মতো এসে পড়বে।
আচ্ছা, এগুলো কিন্তু রমজানিতে কিন্তু এই প্রাইসে আবার সেল হতো, কেমন?
যে হ্যাঁ, এগুলো ফিক্সড প্রাইস, এক পিস দুই পিস আছে, এর জন্য ডিসকাউন্ট দেওয়া।
ওকে,
যে এটা আপনার আছে অনলি এল সাইজ, এটার প্রাইস 2590 টাকা, এটা আপনার 1800 টাকা পড়বে আর কি।
1800 টাকা। আচ্ছা, ওকে, অনেক কালেকশন আছে,
এই যে এইগুলো, যে এই প্রোডাক্টটা আপনার হচ্ছে 2790 টাকা, এটা 50% ডিসকাউন্ট পাবেন আপনার।
50% হবে।
হ্যাঁ, কিছু কিছু প্রোডাক্ট আছে যে আপনার 50% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, ডিসকাউন্টে চলবে।
হ্যাঁ, কিছু কিছু আছে হচ্ছে আপনার ফিক্সড প্রাইসে পড়বে।
ওকে, তো যেগুলো দেখতেছি এগুলো হচ্ছে 50% ডিসকাউন্টে
যে এটা প্রাইস পড়বে আপনার আবার 2000 টাকা, এটা মাত্র 20% ডিসকাউন্ট পাবেন আপনার।
2000 টাকার মধ্যে। আচ্ছা,
হ্যাঁ, যে এইগুলোর প্রাইস আছে, এইগুলোর প্রাইস হচ্ছে 2890 টাকা, এগুলো আপনার ফিক্সড প্রাইস পাবেন হচ্ছে 3190 টাকা, এটা তো 50% ডিসকাউন্ট পাবেন, প্রায় 1600 টাকার মতো চলে আসবে।
3190 টাকা। আচ্ছা,
এখানে কালার আছে, এগুলো হচ্ছে কারণ হচ্ছে দামটা এত বেশি হওয়ার কারণ হচ্ছে ইন্ডিয়ান জ্যাকেট ফেব্রিক। হ্যাঁ হ্যাঁ, এগুলো খুবই প্রিমিয়াম সেগমেন্টের ফেব্রিক।
জ্যাকেট ফেব্রিক যেটা।
হ্যাঁ, এগুলোর প্রাইস এর জন্য হচ্ছে 3190 টাকা, 50% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
এগুলো কিন্তু আমরা 2500 3000 টাকা করে ফিক্সড প্রাইসে বিক্রি করছি।
ওকে, সব 50% পড়বে।
কালারগুলো দেখেন, এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইসে সেল করছে, এখন 50% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, 50%। তবে আপনারা প্রাইসটা আবার একটু জেনে নেবেন কল দিয়ে যে আসলে এটার প্রাইসটা কত ছিল, ওইখান থেকে 50% দিলে কত আসে, কেমন?
এগুলো জ্যাকেট ফেব্রিক। হ্যাঁ, তারপর হচ্ছে যে এখানে কাবলি সেট আছে, কাবলি সেট, এখানে কাবলি তো আপনারা 50% ডিসকাউন্ট পাবেন কিছুতে।
কাবলি নাকি? কাবলি সেট। আচ্ছা আচ্ছা, এই যে কাবলি সেট আছে, এগুলোর সাথে তো প্যান্ট হবে তাই না?
হ্যাঁ, এগুলোর সাথে প্যান্ট হবে। যে এই প্রোডাক্টটা, এটা কিন্তু আপনার ফিক্সড প্রাইস।
ফুল কাবলি সেট।
হ্যাঁ, এটা 2500 টাকা, 2500 টাকা ফিক্সড প্রাইসে পড়বে।
আচ্ছা
কয়েকটা প্রোডাক্ট আছে যেগুলো আসলে আমরা আবার এগেন রিস্টক করছি। হ্যাঁ, যে এটা আপনার 50% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
তো এখানে আমাদের এখানে কিন্তু আপনার কি বলে, এই যে এটা ওটা পড়বে 1300 টাকা।
ওকে,
আমাদের এখানে 1000 থেকে শুরু করে 3000 টাকার মধ্যে আপনার পাঞ্জাবি পাবেন।
এরকম বাজেটের হবে।
যে এইগুলা পড়বে আপনার 1200 টাকা করে।
আচ্ছা,
সিম্পলের মধ্যে সবসময় পরার জন্য এই পাঞ্জাবিগুলো কিন্তু সারা বছরই চলে।
পাঞ্জাবিগুলো বেস্ট, সবসময় ব্যবহার করতে যাবে,
হ্যাঁ, এখানে আমাদের আরও অনেক পাঞ্জাবি আছে। আসলে আমি পাঞ্জাবির জন্য আরেকটা ভিডিও রাখবো। এখানে অনেক পাঞ্জাবি কালেকশন আছে।
অনেক আছে। আচ্ছা
হ্যাঁ, যে 1000 থেকে শুরু করে আপনার 3000 টাকার মধ্যে আমাদের পাঞ্জাবিগুলো পাবেন।
আচ্ছা।
তো আমাদের নতুন আরেকটা পাঞ্জাবি ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই, নতুন কালেকশন নিয়ে। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমে হচ্ছে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলায় 32 নম্বর শপ। তো এখানে শুধু আপনার পাঞ্জাবি পাবেন। আরেকটা হচ্ছে নূরজাহানে, তৃতীয় তলায় 32 নম্বর শপ, ওইখানে আপনার সব আইটেমগুলোই পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।